সর্বার্থ মানি আমাদের সাথে আছে। এই তোমাদের সিএইচএসসি অ্যাওয়ার্ড পেয়ে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার আমার খুব ভালো লাগছে এখানে এসে, আমি খুব মোটিভেটেড ফিল করছি এই প্রাইজটা।
কেমন লাগছে? What is your feelings? তুমি কেন দাবাতে এলে? অনেক খেলা ছিল তো,
আমার বাবা আগে ছোটোবেলায় খুব, মানে আমার বাবা, আমি যখন মানে আমার বাবা যখন আমার 4 বছর ছিল বা 3.5 বছর ছিল, তখন আমার বাবা দাবা খেলতো, তো ওখান থেকে আমি ইন্সপায়ার হয়ে দাবায় এলাম এবং তারপর আমার খুব ইন্টারেস্ট হলো দাবায়, তারপর আমি খেলতে শুরু করলাম খেলা।
দাবা খেলা ছাড়া তুমি কি করো?
দাবা খেলাতে আমি ফুটবল খেলি,
কোন খেলা তোমার ভাল লাগে? আর দাবার বাইরে কিভাবে সময় কাটাও?
ক্রিকেট খেলতে ভালো লাগে, ফুটবল খেলতে ভালো লাগে, গানও আমি খুব ভালো করি।
তোমার প্রিয় ক্রিকেটার কে
সব প্লেয়ারদের ইন্ডিয়া সবার খুব ভালো।
ভাল লাগে? আর ফুটবলে কার সাপোর্টার তুমি?
বিরাট কোহলি, রোনাল্ডো।
হ্যাঁ, রোনাল্ডো।
রোনাল্ডো।
আর মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা দেখো, জানো কিছু?
হ্যাঁ
মোহনবাগান ইস্টবেঙ্গলের ফুটবল কার সাপোর্টার, মোহনবাগান না ইস্টবেঙ্গল?
হ্যাঁ, জানি। মোহনবাগান।
কেন?
ভালো লাগে।
দিবেন্দু, এই একদম আমাদের যে একদম খুদে প্রতিভা, তাকে সম্বন্ধে তুমি কি বলবে?
হ্যাঁ, ডেফিনেটলি। ও তো জাস্ট যখন খেলছে, ভালো করছে। ও আন্ডার 10-এ ওয়ার্ল্ড কাপ আন্ডার 10-এও চ্যাম্পিয়ন হয়েছে এবং আরও কমনওয়েলথ, এশিয়ান, ওর এজ গ্রুপে প্রচুর পদক জিতেছে।
চ্যাম্পিয়ন।
এবং সবথেকে বড় কথা, আজকের এই যে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব ওকে যে শ্রেষ্ঠ জুনিয়র যে অ্যাওয়ার্ডটা দিচ্ছে, তো ডেফিনেটলি আমার মনে হয় এটা ওকে অনেক বেশি করে তাকে ইন্সপায়ার করবে, মোটিভেট করবে। আমার মনে আছে, আমিও পেয়েছিলাম 80-র দশকে। হ্যাঁ, তো ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব এই যে ইয়ারলি যে অ্যাওয়ার্ড গিভিং সেরেমনিটা করে, সেটা হচ্ছে বিভিন্ন খেলাধুলা যারা যারা ভালো পারফরমেন্স করেছে তাদেরকে অনার করা, তাদেরকে স্বীকৃতি জানানো, এটা আমার মনে হয় খুব দরকার। বিশেষ করে যারা কারেন্ট পারফরমেন্স তারা, কারণ এই যে আজকে অ্যাওয়ার্ড পেলে তারা ভবিষ্যতের জন্য তারা আরও বেশি ভালো খেলতে পারে।
দেখো, এই আন্ডার 10-এ চ্যাম্পিয়ন হয়েছে, এবারে যে ফোকাসটা ধরে রেখে এগোনো একেবারে বিশ্ব চ্যাম্পিয়ন, এর জন্য কি করা উচিত ওর?
এই জন্য অনেক বেশি খাটতে হবে। আমার একাডেমির সঙ্গে আছে, ও ইন্ডিভিজুয়াল কোচিং করায়, একাডেমির সঙ্গে আছে, ও প্রচুর টুর্নামেন্ট খেলতে হবে, প্রচুর খাটতে হবে এবং যদি খাটে এবং সময়, ও প্রচুর সময় দেয়, প্রচুর খাটেও, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টাও খাটে। ওই স্কুল খুব একটা করে না, কেন এতে স্কুল গেলে আর সময় পাবে না। It's a huge huge মানে কাজ আর কি করতে হয়। তো প্রচুর খাটতে হবে, খেলতে হবে, আর তার থেকে বড় কথা স্পন্সরশিপ পেতে হবে। কেননা বিদেশে খেলতে গেলে, কোচিং নিতে গেলে একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার।
তো সেটার জন্য ওর বাবা মা দুজনেই ওকে পুরো সাপোর্ট করে যাচ্ছে। আমরা একাডেমি থেকে সাপোর্ট করি। এছাড়া প্রাইভেট কোম্পানি বা সরকার থেকে সাহায্য পেলে ডেফিনেটলি ও অনেক অনেক দূর যাবে, মানে বিশ্বের প্রথম 10-12 জনের মধ্যে থাকবে।
দিব্যেন্দু বড়ুয়া, বিশ্বনাথ আথন কর্নারি হম্পু থেকে আজকে প্রজ্ঞানাথ, ভারতীয় এই দাবা কোথায় দাঁড়িয়ে রয়েছে ঠিক?
ভারত এখন এক নম্বরে, ভারত এখন এক নম্বরে এবং এই ওয়ার্ল্ড কাপ এখন হবে এই 31 তারিখ থেকে। আমাদের বিশ্ব চ্যাম্পিয়ন আছে এবং দাবা অলিম্পিয়াডে আমাদের পুরুষ এবং মহিলা দুটোতেই চ্যাম্পিয়ন আছে এবং এই ওয়ার্ল্ড কাপ যেটা গোয়াতে হতে যাচ্ছে সেখানেও আমরা চ্যাম্পিয়ন হব। ভারত এখন এখান থেকেই শুরু হয়েছিল, আবার এখানেই ফিরে আসছে। ভারত এখন এক নম্বরে।
দিব্যেন্দু, তবুও একটা এত সাফল্যের পরেও আমাদের দেশে ফুটবল, যেটা হয়তো আমাদের কোনো সাফল্যই নেই, ক্রিকেট নিশ্চয়ই আছে, সেখানে মাতামাতি আছে, ইদানিংকালে হকিও আবার ফিরে এসেছে, কিন্তু সেই অনুযায়ী দাবাড়ুরা কিন্তু সেভাবে প্রচার পায় না।
এটা ভেরি আনফর্চুনেট, এটা আনফর্চুনেট।
এটা হ্যাঁ,
কিন্তু আমাদের ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে হয়তো এটা মাইনর গেম, কিন্তু বিশ্বের পরিপ্রেক্ষিতে, ওয়ার্ল্ডের পরিপ্রেক্ষিতে 190 কান্ট্রিজ খেলে এবং সেখানে আমরা চ্যাম্পিয়ন। সুতরাং chess one of the most popular sports বিদেশ, মানে ইন্টারন্যাশনাল। তো আমাদের এখানে এটাই দুর্ভাগ্য, যেখানে সব ক্রিকেট নিয়ে সব মাতামাতি হয়, কিন্তু দাবা বা আরও অন্য যে ইন্ডিভিজুয়াল স্পোর্টসগুলো আছে যেখানে পারফরমেন্স করছে, তারা আমরা পাই না। এটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু আমাদের একটা অন্য অডিয়েন্স আছে, ইন্টারন্যাশনাল অডিয়েন্স, ভালো অডিয়েন্স আছে।
অনেক ধন্যবাদ।